এখানে এই যে এই কবুতরের সাথে দুটা বাচ্চা রয়েছে, অথচ বাচ্চার দেখুন পা বের হয়ে যাচ্ছে, মানে ঝুড়িটা ভাঙা। এই যে দেখুন, বুঝতে হবে কবুতরের রোগটা। একটি কবুতর অসুস্থ হবে, আরেকটিতে ধরবে। এই যে শীতে রানীক্ষেত যদি ধরে যায় আপনার কবুতর শেষ। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। দর্শক, আজকে আপনাদের কোনো সফল খামার দেখাতে নিয়ে আসিনি, সফল কোনো খামারির গল্প শোনাতে আসিনি। আজকে এসেছি আপনাদের সচেতন করতে, কেননা ছোট ছোট কিছু ভুলের কারণে আপনার সুন্দর শখের দেশি কবুতর খামার ধ্বংস হয়ে যেতে পারে। তার উদাহরণ হচ্ছে এই খামারটি। দর্শক, এই খামারটি দুই হাজার বিশ থেকে একুশ সাল পর্যন্ত ব্যাপক দাপিয়ে বেরিয়েছে। এখনো পর্যন্ত কিছু কবুতর এখানে রয়েছে। যখন করোনা ভাইরাসের আক্রমণ পড়ে পৃথিবীতে, যখন সবাই ঘরে বসেছিল, তখন কিন্তু মানুষ চিন্তা করে যে বাড়িতে বসে কোন বিজনেসটা করা যায়। তখন আমরা উৎসাহ দেখিয়েছি প্রতিবেদনের মাধ্যমে। আপনারাও কিন্তু কবুতরের প্রতি ভালোবাসা দেখিয়ে সবাই যার যার মতোই কম বেশি ছোট বড় কবুতর পালন শুরু করেছেন। এই খামারটি ছিল তখনকার জনপ্রিয় একটি খামার, যেখানে প্রায় পাঁচশোটি ঝুড়ি দিয়ে সুন্দর করে কবুতর পালন করা হতো এবং এখানে মোটামুটি পাঁচশো প্লাস দেশি কবুতর ছিল, দু একটা বিদেশি কবুতরও ছিল। কিন্তু তার হাল আজকে এমন কেন? দেখুন, ভেঙে চুরে জর্জরিত, চারিদিকে ঝুড়ি বাঁকা হয়ে পড়ে আছে। কিছু কবুতর, এই যে আমি আপনাদের একটা প্রমাণ দেখাই এখানে, এই যে এই কবুতরের সাথে দুটা বাচ্চা রয়েছে, অথচ বাচ্চার দেখুন পা বের হয়ে যাচ্ছে, মানে ঝুড়িটা ভাঙা। এই যে দেখুন, এই দেখুন ঝুড়িটা হচ্ছে ভাঙা, তারপরও কবুতর এখানে রয়েছে। তাহলে কবুতর কত শান্তিপ্রিয় একটি পাখি বা গৃহপালিত পাখি, মানুষের সাথে পরিবেশের সাথে খাপ খাইয়ে নেয়। এটা হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ। আপনারা চিন্তা করুন, একপাশে বাঁকা হয়ে আছে, একপাশে উঁচু হয়ে আছে, ভিতরে কোনো খড়কুটোর ব্যবস্থা নেই, তারপরেও কিন্তু কবুতর ডিম পেড়েছে, কবুতর বাচ্চা উঠিয়েছে। এর জন্যই মূলত আপনাদের আমরা বলে থাকি কবুতর হচ্ছে একটি ব্যবসা সফল প্রাণী বা পাখি। এই যে এদিকে যদি দেখুন, এই যে দেখুন ঝুড়ি কিন্তু ভেঙে চুরে বাঁকা হয়ে রয়েছে। তো এবার আসি আসল কথায়। এর আগে আমরা এই খামার নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে আমরা আসলে এখানকার কি কি সমস্যা হয়েছিল সেটা নিয়ে কম কথা বলেছি। সে ভিডিওটি শুধু দেখিয়েছিলাম সচেতন করার জন্য। আজকে আপনাদের পয়েন্ট ধরে ধরে বলে দিব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কি কি কারণে এই খামারটি ধ্বংস হয়েছে বা আপনার খামারও ধ্বংস হতে পারে। দর্শক, প্রথমত হচ্ছে আপনার জানতে হবে, ন্যূনতম জ্ঞান থাকতে হবে এই কবুতর পালনে।
প্রথমে আপনি যদি দেশি কবুতর পালন করেন, সেখান থেকে যদি দু এক জোড়া বাচ্চা হয়, কবুতরের কি কি রোগ বালাই হচ্ছে প্রতি মাসে, তারা কি কি রোগে কি কি সিমটম দেখা দিচ্ছে তাদের শরীরে, সেটা যদি বুঝতে পারেন, পরে আপনি বিদেশি কবুতর পালন করবেন। যেহেতু এখানে দেশি এবং বিদেশি উভয় জাতি পালন করা হচ্ছিল এক সময়, এখনও মোটামুটি পঞ্চাশ জোড়া কবুতর এখানে স্টিল now রয়েছে, তারপরও এটা ধ্বংস। কারণ এখানে যে ভালোবাসা, যে মায়া ছিল সেটা শেষ হয়ে গেছে। কারণ আপনি যদি কবুতর পালন করেন, প্রথম শর্ত হচ্ছে আপনাকে শুধু কবুতরের প্রতি ফোকাস দিতে হবে। আপনি যদি জব করেন বা চাকরি করেন, পাশাপাশি যদি আপনি ভাবেন যে আমি কয়েক জোড়া কবুতর পালন করে অনেক টাকা ইনকাম করব, এটা কোনোদিনও সম্ভব না। আপনার হয় শুধু কবুতর পালন করতে হবে, সারাদিন কবুতরকে সময় দিতে হবে, তাহলে আপনি কবুতরে সফলতা পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এতে রোগ বালাই মানে জানতেই হবে আপনার, কারণ এদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা এতই কম কবুতরের যে এরা খুব সহজ অসুস্থ হয়ে যায়। দেখা যাচ্ছে আপনি ভুল ওষুধ দিবেন, দেখতেছেন আপনি ওদের ঠান্ডা লাগছে, আপনি একটু ওষুধ খাইয়ে দিলেন বাজার থেকে কিনে এনে, যদি পরিমাণ বেশি হয়ে যায় এক গ্রাম থেকে বা আধা গ্রাম থেকে, তাহলেই এদের ঘাটটাল রোগ শুরু হয়ে যাবে, এদের ব্রেন স্ট্রোক হয়ে যাবে, বিভিন্নভাবে এরা মারা যাবে এবং সেটা ভাইরাস আকৃতি ধারণ নেবে। তো এই যে যে ভুলগুলো করেছেন ইনি, যে প্রথমে যখন জনপ্রিয়তা পেয়েছিলেন তখন ব্যাপক সময় দিয়েছেন খামারে, পাশাপাশি অন্য কাজও করেছেন, কিন্তু যখন এই আস্তে আস্তে কবুতরের প্রতি ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে বা সবাই কবুতর পালন থেকে মানে বের হয়ে আসতে চাচ্ছে, অন্য কিছু করতে চাচ্ছে, তখন কিন্তু এটা অবহেলায় পড়ে যায়। আপনারা বুঝতেছেন যে ওখানে যে বাচ্চা দেখালাম যে পা বেরিয়ে আছে কিন্তু দেখার কেউ নেই। এই খামারটি ধ্বংস হওয়ার মেন কারণই হচ্ছে আসলে এই খামারে আগের মতো আর ভালোবাসা দেওয়া হয়নি। কবুতর হচ্ছে ভালোবাসার প্রাণী, শখের প্রাণী। একে যদি আপনি পর্যাপ্ত সময় না দেন, ভালোবাসা না দেন, তাহলে এইভাবেই ধ্বংস হয়ে যাবে এক সময়। আর সবাই এটার যুক্তি অবশ্যই দিবেন যে কবুতর পালনে লাভ নেই। দর্শক, আপনারা যদি বাণিজ্যিকভাবে শুরু করেন তাহলে তো অবশ্যই লাভ আছে। আপনি বেশি করে শুরু করতে হবে, এটা সম্পর্কে জ্ঞান নিতে হবে, জানতে হবে এটা কিভাবে পালন করলে রোগবালাই হবে না। শীত আসছে, দেখুন চারিদিকে এখন একে যত্ন করা হচ্ছে, চারিদিকে দেখুন পলি দেওয়া হয়েছে যেন এদের শরীরে বাতাস না লাগে। শুধু কবুতরের জন্য দেওয়া হয়নি, আপনি আপনাদের দেখাচ্ছি আসলে কবুতর বাদ দিয়ে এখন যে যে পিছনে দেখতেছেন আপনারা ব্রয়লার মুরগি, কিছু এই যে এখানে দেখুন কিছু বিদেশি মুরগি, ওখানে কিছু ফার্মি মুরগি, এগুলো আসলে এখানে পালন করা হচ্ছে। একসময় এটা মুরগির খামারই ছিল, পরবর্তীতে কবুতরের জোয়ার আসার পরে কিন্তু কবুতর পালন শুরু হয়। আমি যদি এদিকে দেখাই, এখানে তো অল্প একটা ঝুড়ি দেখালাম, একসময় এখানে কবুতরের যে রাজ্য চলতো, দেখুন উপরে শয়ে শয়ে ঝুড়ি। দর্শক বুঝতেছেন আপনারা যে এখানে কি পরিমাণে কবুতরের মানে ই করা হতো, লালন পালন করা হতো। এখনো পর্যন্ত কিছু কবুতর আসলে মায়া ছাড়তে পারেনি। আর এই কবুতর প্রেমী যে ভাই ছিল খামারি ভাই, তিনিও কিন্তু এখনো পর্যন্ত কিছু কবুতর এখানে লালন পালন করছে। তো দর্শক, আমাদের ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা কবুতর পালন করতেছেন এখন, এখনো যারা কবুতর পালন করতে চাচ্ছেন, সফলতা পেতে চাচ্ছেন, সবার আগে আপনাকে বুঝতে হবে কবুতরের রোগটা। একটি কবুতর অসুস্থ হবে, আরেকটিতে ধরবে। এই যে শীতে রানীক্ষেত যদি ধরে যায় আপনার কবুতর শেষ। বর্তমানে দেশি কবুতরের জোড়ার দাম, রানিং পেয়ারের দাম বাজারে তিনশো টাকা এবং বাচ্চার দামও তিনশো টাকা। তাহলে আপনার যদি দশ জোড়া কবুতর থাকে, সেখান থেকে যদি বাচ্চা পান, আপনি বুঝতেছেন আপনার কিন্তু একটা বাড়তি ইনকাম হবে। কিন্তু কবুতরকে যথেষ্ট সময় দিতে হবে, তাহলে কবুতর পালনে আপনি সফল হতে পারবেন। পাশাপাশি যে দেখুন নিচে কিন্তু ফ্লোরটা কিন্তু অনেক এবড়ো তেবড়ো, এখানে ইঁদুর থাকে। তো এরা কিন্তু যে কবুতরের যে সাধারণ বিচরণ, সেখানে কিন্তু অসুবিধা করে। তো আপনারা যারা ঝুড়ি দিয়ে করতে পারবেন না, অনেকে বলেন যে আমরা ঝুড়ি কোথায় পাবো, তো ঝুড়ি পাবেন হচ্ছে যে লেয়ার মুরগির বাচ্চা বা ব্রয়লার মুরগির বাচ্চা যেসব ডিলাররা মানে ডেলিভারি দেয় খামারে, তো সেখানে ওই এই ঝুড়িগুলো দিয়েই কিন্তু তারা বাচ্চাটা মানে ডেলিভারি দেয়। তো সেই ঝুড়িগুলোই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো শুধু ঝুড়ি না, আপনারা চাইলে এই যে এরকম ঘরেও কিন্তু কবুতর পালন করতে পারবেন। এখানে যেহেতু এটা ধ্বংস শেষ, এটা এটার আর কোনো আশা নেই, ভরসা নেই। এমনি কবুতর আছে, দু এক জোড়া বাচ্চা টাচ্চা হয়, খায়, বিক্রি করে। এই যে বাকি কবুতরগুলো আছে সেগুলো বিক্রি করে দিবে। তো যারা খামারি আছেন তারা কিন্তু নাম্বার দেওয়া থাকবে কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশন বক্সে, এই খামারের সাথে যোগাযোগ করে কবুতর যদি কিনতে চান কিনতে পারেন, কিন্তু নিজ দায়িত্বে, ঠিক আছে? বুঝে শুনে দেখবেন, এসে দেখে পছন্দ করে তারপর নেবেন, অসুস্থ না সুস্থ তারপরে। তো এখন আসে যে ঘর, একটা তো দেখালাম ঝুড়ি পদ্ধতি, এটা হচ্ছে গিয়ে খোপ পদ্ধতি বা মাসা পদ্ধতি। এই যে এখানেও কিন্তু বাসা করতেছে আস্তে আস্তে, আবার কিন্তু বেড়ে যাচ্ছে। এই যে খড়কুটা দেখতেছি, এটার মাপটা হচ্ছে গিয়ে মানে আট ইঞ্চি বাই দশ ইঞ্চি দিলেও হয়, দশ ইঞ্চি বাই এক ফিট দিলেও হয়। দিলে কি হয়, এটার ভিতরে কবুতর যখন ডিম পাড়ে তাদের শরীর তো লম্বা হয়, ভিতরে একটু লড়ে চড়ে তারা একটু মজা পায় বা একটু ভালো মতন থাকতে পারে, তাদের অসুবিধা হয় না, ডিম বাচ্চা করতে সুবিধা হয়। পরবর্তীতে যখন দুটা বাচ্চা হয়ে যায়, মোটামুটি বড় হয়ে যায়, তখন কিন্তু সুন্দরভাবে এখানে থাকতে পারে। তো এগুলো আপনারা বাঁশ দিয়েও করতে পারবেন, বাঁশ দিয়ে, সুপারি কাঠ দিয়ে, তারপরে কাঠ দিয়ে। দর্শক, আমরা চাই না যে কবুতরের মতো শান্তিপ্রিয় ভালোবাসার ব্যবসা সফল একটা পাখি অবহেলায়, মানে অনেক কুসংস্কারের কারণে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশটা হারিয়ে যাচ্ছে। আগামী এক বছরের মধ্যে বাংলাদেশে আর কবুতর পাওয়া যাবে কিনা সেটাই সন্দেহ। বিদেশি কবুতর তো হারিয়ে গেছেই অলরেডি, কিছু লোক আছে এখনো ধরে রেখেছে বিদেশি কবুতর, যারা এখনো মায়া ছাড়তে পারেনি। তো দেশি কবুতরটা যেন ধরে রাখা যায় সেটা নিয়ে কাজ করতেছি আমরা। আর আপনারা অবশ্যই বাড়িতে দু এক জোড়া করে দেশি কবুতর পালন করবেন, সেখানে অন্তত আপনার লাভ না হোক, আপনি বাড়িতে মেহমান আসলে আপনার নিজেদের মাংসের চাহিদা, পুষ্টির চাহিদাটা তো পূরণ হবে।
তো দর্শক, এটাই ছিল আসলে মেন উদ্দেশ্য আমাদের। আমরা দেখালাম ধ্বংসপ্রায় একটা দেশি কবুতর খামার। এখনো পর্যন্ত কিছু সুন্দর সুন্দর কবুতর রয়েছে। তো এই খামারি বললেন তিনি নাকি সব বিক্রি করে দিবেন, তিনি এখানে পুরোটাই মুরগি পালন শুরু করবেন। তো তিনি রাখতে পারলেন না, যেহেতু চালাতে পারলেন না। তো আপনারা যদি চান কেউ এই যে ধ্বংসের যে কবুতর খামার, এখান থেকে কবুতর কিনে কিন্তু আপনি নতুন উদ্যমে শুরু করতে পারেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ক্যামেরাম্যান তারেককে নিয়ে আমি মুকুল ক্রুশ। আল্লাহ হাফেজ।